Hello everyone, I hope you all are doing well. আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আপনাদের ডিম কষা বানিয়ে দেখাবো। তার জন্য আমরা কি কি নিয়ে নিচ্ছি? আলু নিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো একটা, দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, আদা। এদিকে আমি ডিমগুলো বয়েল করে নেব। প্রথমে আমি মিক্সিতে আদা নিয়ে নিলাম কিছুটা, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, সাথে সাথে পেঁয়াজগুলোও দিয়ে দেবো। তারপর আমি ভালো করে পেস্ট করে নেব। একদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়ে আলুগুলোকে ভেজে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর আমি ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আপনারা আলুগুলোকে লো থেকে মিডিয়াম ফ্লেমে ভাজবেন। এদিকে দেখুন আমার ডিমগুলো অলমোস্ট বয়েল হয়ে গেছে। এরপর আমি ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এদিকে মিক্সিতে আমার সেই পেস্টটাও করা হয়ে গেছে, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আলুগুলোকে আমি একটু ঢেকে দিলাম, না তো আলুগুলো শক্ত শক্ত থাকবে। এরপর আমি কড়াইতে ওই একই তেলে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, মশলাগুলোও অলমোস্ট রেডি। এদিকে আমি টমেটো পেস্ট করে নিয়েছি, অল্প একটু রসুন বাটাও নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, সাথে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। এদিকে দেখুন ডিমগুলো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। ডিমগুলো কিন্তু আপনারা বেশি ভাজবেন না, কারণ ডিম কিন্তু শক্ত থেকে যায়। ওই ধরুন মিডিয়াম থেকে হাই ফ্লেমের মধ্যে একটু ভেজে নেবেন। ডিমগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর ওই একই তেলে আমি একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, গোটা গরম মশলা, একটা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপর ভালো করে আমি ওগুলোকে মিক্স আপ করে নেব।
এরপর আমি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মনে রাখবেন, যখন পেস্টগুলো অ্যাড করবেন ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন, না তো কিন্তু মশলাগুলো পুড়ে যায়। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিলাম। আস্তে আস্তে আমি একটু রসুন বাটা অ্যাড করে দেব। আদা বাটা তো আমি পেঁয়াজের সাথেই বেটে নিয়েছিলাম। দেখুন ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। এরপর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর ভালো করে মশলাগুলোকে পেস্টের সাথে মিক্স আপ করে নেব। আপনারা কিন্তু লো থেকে মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করবেন, না তো কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এরপর আমি টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটো পেস্টটা আমি ভালো করে মিক্স আপ করে নিয়েছি মশলার সাথে। দেখুন মশলা থেকে আমার পুরো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সেই ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি একটা সসপ্যানে গরম জল করে রেখেছিলাম, গরম জলটাও অ্যাড করে নেব। এরপর আমি হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে আপনারা কিন্তু ডিমটা অ্যাড করবেন, না তো কিন্তু ডিমগুলো ভেঙে ভেঙে যেতে পারে। ডিমের ঝোলের কনসিস্টেন্সিটা আপনারা আপনাদের হিসাব মতো রাখবেন। এরপর আমি একটু গরম মশলা পাউডার অ্যাড করে দিলাম। ভালো করে আমি মিক্স আপ করে নিলাম। এরপর আমি একটু ধনে পাতা কুচিও অ্যাড করে দিলাম। ভালো করে আমি মিশিয়ে নেব। কি সুন্দর কালারটা এসছে, তাই না? আমার ঘরোয়া পদ্ধতিতে ডিম কষা রেডি। আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাইকে শেয়ার করে দেবেন। বাই।